আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ডিম মশলা, কিভাবে আমি ডিম মশলাটা বানাই। আর পারফেক্টভাবে এই ডিম মশলা কিন্তু সবাই পছন্দ করবে আর খেতে কিন্তু অনেক দারুণ ছিল, রেসিপিটা অনেক ভালো, সবাই আমার বাসায় সবাই পছন্দ করছে। আর এটা আমি কিন্তু সকালবেলা খাচ্ছি, অনেক মজা হয়েছে, এটা অনেক ভালো লাগলো। তো প্রথমে আমি সিদ্ধ করে নিয়েছি ডিম, আর ডিমটা সুন্দর করে চুলে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখতেই পারছেন এটা আমি হাঁসের ডিম নিচ্ছি, আর আমি কিন্তু হাঁসের ডিমটাই দিয়ে করব, কারণ মুরগির ডিম অনেকেই খেতে চায় না, ফার্মের মুরগির ডিম, এই কারণে হাঁসের ডিমটাই নিচ্ছি। আর এখানে নিয়েছি তেঁতুল, তেঁতুলটা সুন্দর করে আমি কিন্তু গলিয়ে ভিজিয়ে রাখছিলাম, তো এখন নরম হয়ে গেছে। তো আমি সুন্দর করে এটাকে সুন্দর করে একটু মেখে নিচ্ছি। তো দেখতেই পারছেন এই তো মাখাতে শুরু করছি। তো এই যে বিচিগুলো আছে এগুলো কিন্তু আমি ফেলে দিব। তো এখানে আমি কিন্তু কিনে আনবো না চাটনিটা, তো আমি চাটনিটা বাসায় তৈরি করব। তো আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটা আমি একটু বেশি করে নিয়েছি, আর নিয়েছি কাঁচামরিচ কুচি, আর এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো চাট মশলা, তারপরে নিব তারপর নিব চিনি, লবণ, তারপরে নিব মরিচ ভাঙা, এটা এগুলোই নিয়ে নেব। তো দেখতে পারছেন আমি কিন্তু সব উপকরণ দিয়ে দিচ্ছি। এখন কিন্তু তেঁতুলটাও দিয়ে দিলাম। আর এখানে দিব সস, সসটা কিন্তু আমি নিচ্ছি, আর সস দিলে কিন্তু অনেকটা ভালো একটা টেস্ট আসে। তো আমি এইগুলো সব মিলে নিলাম। তো দেখতেই পারছো মাখিয়ে নিচ্ছি, অনেকটা ভালো করে মেখে নিব মথে মথে। তো দেখতে পারছো এই তো আমার মাখানো শেষ, আর কতটা ঘনত্ব হয়েছে এটা, আর খেতে কিন্তু অনেক মজা ছিল। তো আমি ডিমটাকে প্রথম এই যে কেটে নিয়েছি, দেখতেই পারছো একটু বেশি করে কেটে নিতে হবে, না হলে ভিতরে পুরটা ঢুকানো যাবে না। তো এই তো কেটে নিলাম। এখন কিন্তু আমি এই যে পুরটা এটা কিন্তু দিয়ে দিব ডিমের ভিতরে। তো দেখতেই পারছো এভাবে কিন্তু আমি দিয়ে দিব সুন্দর করে। তো এই তো আমি দেখো একটা করে ফেলছি। এটা কিন্তু একবারে খুব সহজ একটা রেসিপি, তো এটা করে নিতে পারো, আর খেতে কিন্তু অনেক স্বাদ। তো আমার চারটা ডিম নিয়েছিলাম, আমার বাসায় একজন ছোট মানুষ আছে, তো ও ঝাল খেতে পারবে না, এই কারণে আমি দিলাম না আর। তো এখানে উপর দিয়ে কিন্তু সস দিয়ে নিলাম, আর সস দিলে কিন্তু অনেক মজাদার হবে। তো দেখতেই পারছি কতটা সুন্দর হয়েছে।
তো দেখতেই পারছো কতটা সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু অনেক দারুণ ছিল। আমার বাসার সবাই পছন্দ করছে এই খাবারটা, সবাই পছন্দ করছে। এই তো কত সুন্দর হয়েছে।